Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের 100% প্রিমিয়াম কোয়ালিটি MUM-COTTON-এর মধ্যে দুইটা ডিজাইন চলে আসছে। আর এই দুইটা ডিজাইন MUM-COTTON-এর প্রিন্টের মধ্যে 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অরেঞ্জ টাইপস কালার। এটা একদম ডিফারেন্ট একটা অরেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের 100% প্রিমিয়াম কোয়ালিটি MUM-COTTON-এর মধ্যে 100% সুতি। সুতি কাপড় ধোয়ার পরে কুচকায় যায়, যেরকম কুচকায় গেছে, এটা হচ্ছে প্রুফ। এগুলো হচ্ছে 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন MUM-COTTON-এর ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটি ডিজাইন করা আছে। নিচের প্যানেলটাও খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা MUM-COTTON-এর এই ইউনিক সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট ইউনিক একটি ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচে যে অংশটা পাচ্ছেন, নিচের অংশটা আপনারা হাতার জন্য পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে 100% বলা চলে বা 1000% বলা চলে কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ডিজাইনের MUM-COTTON-এর ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা খুবই ইউনিক আঁচল করা থাকবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন। আমাদের MUM-COTTON-এর এই ড্রেসগুলোতে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। এটা একদম ইউনিক, খুব সুন্দর একটা কালার। আসলে এরকম লাইট কালারের মধ্যে অনেকেই চেয়ে থাকেন এই প্রোডাক্টটা। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, প্রোডাক্টটা অ্যাভেলেবেল ছিল না, তো প্রোডাক্টটা আবার নতুন করে চলে আসছে। এই হচ্ছে জামার নেক ডিজাইনটা, আর ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। নিচের প্যানেলটা অনেক সুন্দর, ফ্লাওয়ারগুলো কালারফুল ফ্লাওয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাইডে যে পাড় দেখতে পাচ্ছেন, এই পাড়টা দিয়ে আপনারা হাতে বা সাইডে, জামার সাইডে ফেলে ডিজাইন করে নিতে পারবেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটাও সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার, ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার যে ড্রেসটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ডিজাইনের মম কটনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ১২৫০ টাকা অফার প্রাইজে। স্টক সীমিত, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।